তো আজকের পড়াটা কেন গুরুত্বপূর্ণ আজকের পড়াটা এই জন্য গুরুত্বপূর্ণ যে মূলত টু এই টু যদি টু প্লাস নাউন যদি হয় টু প্লাস নাউন এই টু প্লাস নাউন হলে দিকে প্রতি কি হবে অর্থ দিকে প্রতি দিকে প্রতি এই যে দিকে প্রতি এটা তখন ইলা হবে কি হবে ইলা আরবিতে তখন ইলা হবে কিন্তু এটা আমরা এমনিতেই জানি আই গো টু স্কুল তো স্কুলের দিকে যায় মূলত তাই না তো এটা আমরা সহজে জানি দিকে প্রতি আই উইল গো টু ইউর অফিস কিন্তু টুটা যখন ভার্বের আগে আসবে কার আগে আসবে ভার্বের আগে আসবে তখন এই টুর অর্থ সমান সমান হবে তে বাংলা ভাষায় তে আর এই বাংলা ভাষায় তে কখন আসে ইংলিশ ভাষায় টু কখন আসে আর আরবি ভাষায় মূলত আনটা কখন আসে এই তিনটা মূলত দুটি ভার কে কি এখানে লেখে দুটি ভার কে মিলাতে মিলাতে একই বাক্যের মধ্যে কয় একই বাক্যের মধ্যে দুটি ভাগ কে মিলাতে তো আমি খাই তাহলে আমি খেতে চাই তাহলে বাংলা ভাষায় কি আসলো তে আমি খেতে চাই চাই কি খেতে তাহলে খেতে আমি জানি টু বারফের আগে টু দিলে তে হবে তাহলে ইট মানে খাওয়া আর টু ইট মানে খে তাই না মানে কি খেতে তাহলে টু গো মানে কি টু গিফ মানে ট্যুরিড মানে টু রেইন মানে বৃষ্টি হতে বা বৃষ্টি আচ্ছা টু টু রাই মানে টু আন্ডারস্ট্যান্ড মানে তাহলে আই টু আন্ডারস্ট্যান্ড মানে আমি বুঝতে চেষ্টা করি আই ট্রাই মানে চেষ্টা করো না আই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে চেষ্টা করি আই এম ট্রাইং টু আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে চেষ্টা করছি লব ছাড়া বর্তমান আর ছ থাকলে কি হবে ছ থাকলে হবে আপনারা শিখেননি আচ্ছা দেখেন আনটা দেখেন আনটাকে আনটা মুগার জানেন এই টু আর এই আন দিয়ে টু টু আর আন দিয়ে বিশেষ করে আন এই আনটাকে আরবিতে বলা হয় আন আল মাসদারিয়া আন আল মাস দা রিয়া আন আলমাসনা রিয়া বলা হয় তার মানে মাসদার অর্থ দিবে লিখতে লিখতে আন দিয়া লিখতে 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 প্রায় 320 টা পার হয়ে গেছে অফসেট পেপারে কিভাবে আরবীতে আন আন আলমাসদারিয়া এই আনটা কার আগে আসে আপনারা জানেন না ফেলে আগে আসে আর আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করতে ইচ্ছা করলেন এই যে দুটা ভাব লাগাবো আমি খেতে চাই কি চাই তাহলে খাওয়া একটা ভার বার চাওয়া একটা ভার দুটা ভার বাংলা ভাষাতে যখনই একত্রিত করবেন আপনার অজান্তে আপনি বাংলা ভাষাতে কয়েকারে তিয়ে দিবেন তো ইংলিশে এরকম আই ওয়ান টু রিড আই ওয়ান টু রিড আমি পড়তে চাই আই ওয়ান টু ইট আমি খেতে চাই আই ওয়ান টু গো আমি যেতে চাই আই ওয়ান টু টক টু ইউ আমি আপনার সাথে কথা বলতে চাই আই ওয়ান টু টিচ ইউ আমি আপনাকে পড়াতে চাই আই ওয়ান টু আই ওয়ান টু আমি আপনাকে মারতে চাই তো এই যে টু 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 তাহলে ঠিক এরই আগে আবার ভাব দিতে হবে আমি দিতে চাই তাহলে ওয়ান্ট 1 2 গিট দিতে চাই আচ্ছা আমি পড়তে চাই তাহলে কি হবে 1 2 রিড পড়তে চাই কারণ আগে থেকে আমাদের আছে পড়তে পড়তে কিভাবে করব আমি যদি এখন বলি পড়তে টু ডু টু ডু টু তাহলে আমি এখন যদি বলি তোমাকে করতে হবে মাকে ভুলে গেছেন হ্যাঁ এই যে হাফ টু হাফের পরে টু আসছে আবার টু টু আসছে এটা শিখিয়েছিলাম আর একদিন আর একদিন ইনশাল্লা শিখাবো কিন্তু এই জায়গাতে যেমন আল্লাহ তালা কিছুক্ষণ আগে হাদিসে পরে আসলাম কি আরও দাল্লাহু আই তালিয়া ইয়াবু তালিয়া হাদিসে এসেছে আল্লাহ তালা তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এই যে কোর তে চাইলেন তাহলে পুরী দোয়া না থাকাল্লামা মা কুম আমি আপনাদের সাথে কথা বলতে চাই আন আতা কাল্লামা তাহলে এই যে আনটা এসে আপনারা জানেন আল্লাহ কাই ইজান ফিলে মজারকে কি করে নসব দেয় কিন্তু আমার মূল উদ্দেশ্য মূলত আন আমি কথা বলতে চাচ্ছি আমি চাই যে তুমি কথা বলো তাহলে এই যে আসে আনের অর্থ কোন ডিকশনারিতে ধরে নেই তেতা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার হয় যে হয় এ হয় অন্তস্ত হয় র হয় জন্য হয় ইনশাল্লাহ আরেকদিন আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে তাহলে দুটা ক্রিয়াকে কিভাবে মিলাবেন সেটা হচ্ছে একটা ভার্বের আগে টু দিলেই হবে আর আরবিতে আনটা দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছে আপনারা বুঝতে পারছেন